পর্যন্ত 11-16। What a shot! আমরা জানি বাঙালির প্রিয় ফুটবল খেলা হয়, ক্রিকেট হয়, কিন্তু আজকে আমরা ভলিবলে। রাইট বল,
যেখানে দেবীপুর অনেকটাই এগিয়ে। এখনো কিন্তু স্কোরবোর্ড যা বলছে সময় আছে হাতে আজার।
Out ball. 14-21. Azhar 14, Debipur 21.
খেলা আছে আর কি করবো কি করবো।
Time out নিল আজহার। 14. 24-14. 24.
প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ আকন্দ কেশরী স্বামী বিবেকানন্দ এবং কেআর এন্টারপ্রাইজ, উভয় টিমের দুই কর্মকর্তাকে তাদের টিম লিস্ট দ্রুত আমাদের কাছে জমা দেওয়ার জন্য বলবো এবং এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তার টিম মাঠে নামিয়ে দেওয়ার জন্য। খেলা চলছে আজার এন্টারপ্রাইজ, তারা 1 পয়েন্ট পেল, অর্থাৎ 1-0। 1-1 is point 1।
আমাদের প্রিয় সাবিরুলদার বড় কন্যা রিফা আমাদের মধ্যে এসেছে, সেও কিন্তু ভলিবল ভক্ত।
Debipur 2, Azhar 1, 2-1, 2-2 is point 2, Azhar 2, Debipur 2, 3-2, Azhar 3, Debipur 2,
দুর্ধর্ষ অগণিত দর্শক বন্ধুরা রয়েছেন মাঠের চারিদিকে।
4-3, 4-2, 4-2 হবে, স্কোরবোর্ডটা চেঞ্জ করে দাও।
আকন্দ কেশরী এবং কেআর এন্টারপ্রাইজ
5-2, 5-2,
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলায় মুখোমুখি
Azhar 5, Debipur 2,
আকন্দ কেশরী এবং কেআর এন্টারপ্রাইজ। অনুগ্রহ করে ক্যা বাত,
3-5,
আমরা রিকোয়েস্ট করবো আকন্দ কেশরী এবং কেআর এন্টারপ্রাইজের কর্মকর্তা যারা উপস্থিত হয়েছেন, আপনারা অনুগ্রহ করে প্লেয়ার লিস্ট ডাইসে জমা দিন এবং সেই সাথে প্লেয়ারদেরকে রেডি রাখবেন।
Debipur 3, Azhar 5।
হাড্ডাহাড্ডি খেলা চলছে।
দুর্ধর্ষ সেভ। আমাদের মঞ্চ আলোকিত করে উপস্থিত রয়েছেন যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা তৃণমূল।
8-6, Azhar 8, Debipur 6।
শুধু তোমার মেয়ে।
What 7, Azhar 8। Azhar 9।